ছোট্ট রান্নাঘরে আজকে আমি রান্না করছি লাউ ডগা দিয়ে জিওল মাছ। এই প্রথম আমি রান্না করলাম আমার ছোট্ট রান্নাঘরে লাউ ডগা দিয়ে জিওল মাছ। ছোট্ট রান্নাঘরে কেন, আমি বড় রান্নাঘরেও কোনোদিন এভাবে করিনি। যাই হোক, একটা অভিজ্ঞতা করে নিলাম, এবার বড় রান্নাঘরেও করা যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি সব কিছু রান্নার এখানে গোছগাছ করে নিছি। এই যে লাউ ডগা, পেঁয়াজ, কাঁচামরিচ, আমি সব কিছুই রেডি করে নিছি। এখন রান্না করার পালা। আমি চুলায় কড়াইটা বসায় দিলাম, একটু তেলও দিয়ে দিচ্ছি, কারণ কি জানেন, ছোট্ট চুলা তো তেল গরম হতে অনেক সময় লাগে। তাই আমি আগে থেকেই তেলটা দিয়ে রাখলাম যাতে গরম হয়। আর জিওল মাছ একটু তেল গরম করে ভালো করে দিলে না সুন্দর ভাজিও হয়, লাগে ধরে না। শুধু জিওল মাছ না, সব মাছই তাই, তেলটা একটু ভালো গরম হলে ভালো ভাজি হয়। এই যে আমি হলুদ লবণ মাখায় নিয়ে মাছগুলো দিয়ে দিলাম তেলে। এবার ভাজা হোক, আর আমি এদিকে লাউ ডাঁটাগুলোও কাটে নেব। জানেন, আমার একটা অভ্যাস, আমার মানে রান্না করার আগে কাটাকুটির কোনো অভ্যাস নেই। আমি রান্না করি আর কাটি, একটা করে চুলায় আমার তরকারি থাকে, আমি আর একটা তরকারি কেটে নিই, এভাবেই আমি করি। মানে মাছ ভাজি হতে হতেই আমার তরকারি কাটা হয়ে যায়। অযথা আমি আগেই সময় নষ্ট করে তরকারি কাটি না, একই সাথেই করি। লাউ ডগাগুলো কাটে যে ভালো করে আমি ধুয়েও নিলাম। আর লাউ ডগা ধুলেই তো জানেনই তো সেই ফেনা বের হয়, মানে যতই ধুই ততই ধুতে ইচ্ছাই করে, খালি খালি ফেনা বের হতেই থাকে, সেই কাপড় চোপড় ধোয়ার মতো। যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেল, আবার দিয়ে দিচ্ছি। একসার হয়ে গেছে, আবারও দিয়ে দিলাম। এই মাছগুলি একটু কম করা করছি, আগেরগুলো কিন্তু একটু বেশি করা করে ভাজছি। এই দেখেন, চুলা ভালো জ্বললে রান্না হতে কিন্তু সময় লাগে না। আজকে আমার রান্না হতে একটু বেশি সময় লাগছিল, কারণ চুলাটা খুবই জ্বালাচ্ছিল, বারে বারে নিভে যাচ্ছিল। চুলাটা কিন্তু নতুন। কালো জিরা দিয়ে দিলাম তেলের উপর, শুকনা মরিচ, তেজপাতা। সবজি জাতীয় জিনিস বলতে মানে লাউয়ের ডগা, কুমড়ার ডগা, এগুলো কিন্তু একটু কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করলে স্বাদ হয়, সেটা আমার আগের থেকেই জানা আছে, তাই কালো জিরাটাই দিয়ে দিলাম। কচুর শাকেও যেরকম কালো জিরা দেওয়া হয়। যাই হোক, কালো জিরা দেওয়ার পর শুকনো মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে এখানে হলুদ, লবণ, ঝালের গুঁড়া আর জিরা গুঁড়া একটু ভালো করে কষায়ও নেব, আর অন্য কিছুই দেব না। সামান্য পরিমাণ জল দিয়ে একটু কষায়ও নিলাম। এবার আমি দিয়ে দিলাম সেই কাটে রাখা, ধুয়ে কাটে রাখা হচ্ছে লাউয়ের ডগা। লাউয়ের ডগাগুলো কিন্তু সেই কচি কচি ছিল, বাড়ির গাছের ডগা বলে কথা। যে কয়েকদিন খাইছি সেই কয়েকদিনই স্বাদ লাগছে, অনেক স্বাদ লাগছে।
হ্যাঁ, একটা কথা বলি, যারা এত দূর পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণই দেখবেন। মাছটা দিয়ে দিলাম, এই যে ঝোলে বলক উঠছে, ওটার পর মাছটাও দিয়ে দিলাম। আর আমি একটু সামান্য আটা গুলায় দিয়ে দেবো, এটা আমার মায়ের দেখছি কোনো ডগার তরকারি রান্না করলে সামান্য আটা গুলায় দিয়ে দিত, তো যাই হোক আমিও দিলাম তরকারিটা একটু আটা আটা হওয়ার জন্য। এই দেখেন সুন্দর হয়েছে, আসলে অনেক স্বাদ হয়েছিল তরকারিটা। আমি বড় রান্না করেও একদিন রান্না করে দেখব কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে, যেহেতু এখানে ভালো লাগছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।